বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে যারা ভালোবেসেছে, যারা প্রেম করেছে, মহব্বত করেছে, দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কিছু কিছু সাহাবীকে আল্লাহর নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিন তিনি স্বয়ং জান্নাতি বলে ঘোষণা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুন্নি মুসলমান, আমার দরদি মুসলমান বাবা জীবন নয় আমার, কেউ এদিকে একটু থাকেন তো, বা আমার বাপ আসে একটু সাইডে কেউ একজন বসেন। দরদি মুসলমান বাবা জীবন আমার, এ সুন্নি মুসলমান, দয়া নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাম রহমাতাল লিল আলামিন এই জগতের ধারা দামে আসার পর মানুষকে মানুষ বানিয়েছে। দরদি গো, ও আমার বাবারা, ও মা বোনেরা গো, দুনিয়ার জগতে আল্লাহ রব্বুল আলামিন নবী ও রসুল করে পাঠিয়েছে। আল্লাহ তাআলা এক এক নবী রসুলকে এক একটা পরীক্ষা করেছেন, আপনার মাজাজা দিয়েছেন। দুনিয়ার জগতে বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাম এই জগতে ধারা ধামে আসবে, এই আসার ঘটনা, এই আসার কথা তওরাত জবর ইনজিলের মধ্যে আল্লাহ তাআলা আগাম জানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাম এই জগতের মধ্যে আসবে, তওরাত জবর ইনজিল দ্বারা আগাম দাঁড়িয়ে দিয়েছে, জানিয়ে দিয়েছেন। মুসলমান, এ দুনিয়ার জগতে এ বাবা জীবন আমার, দুনিয়ার এই ধরাধামে একজন আল্লাহর নবী, আল্লাহর রাসূল করে, আল্লাহর নবী করে দুনিয়ার জগতে পাঠিয়েছিলেন। তিনি হচ্ছেন দুনিয়ার জগতে জিনার বাপ ছিল না, শুধুই মা ছিল, জন্ম নিয়েছেন বিনা বাপে। তিনার নাম কি আপনাদের আমাদের জানা আছে? জানা আছে, ঈসা আলাইহিস সালাম। এ দরদি মুসলমান, বিনা বাপে জন্ম। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জগতে হযরতে মরিয়ম আপনার রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে আপনার হযরতে ঈসা আলাইহিস সালামকে পাঠিয়েছিল। এ বাবা জীবন না আমার, মা মরিয়মের মায়ের নাম কি ছিল আমাদের জানা? মরিয়মের মায়ের নাম ছিল হযরতে হান্না, আর বাপের নাম ছিল ইমরান। হান্না একটা মানত মানল। অনেকেই আন্ডা ভান্ডা লোক আছে বলে মানত মানা যাবে না, ভালো মানত মানা জায়েজ রয়েছে। এ বাবা জীবন না আমার, আমরা সুন্নি মুসলমান, মানত মানাকে আমরা জায়েজ মনে করি। এই বাবারা মানত মানলো যে দুনিয়ার জগতে আল্লাহ যদি একটা সন্তান দেয়, কার মা? হযরতে মা মরিয়মের মা মানত মানলো, কারণ সন্তান একটাও নাই, বাড়িতে একটা সন্তান আদি না হলে ভালো লাগে না। এই দেখেন মানত মানলো, আল্লাহ গো আপনি যদি একটা আপনি আমার ঘরে সন্তান দেন, ওই সন্তানটা আমি মসজিদে আকসায় বাইতুল মুকাদ্দাসের আমি খাদেম বানিয়ে দিব। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
খাদেমদার বানিয়ে দিব, সেবা করবে, দেখাশোনা করবে, পরিষ্কার পরিচ্ছন্নতা করবে, ঝাড়ঝাঁটা দিবে, খাদেমদারের যাই কাজ দরদি মুসলমান সেবা যত্ন করা, খাদেমদার বানিয়ে দিব। আমার সন্তান হলে আমার কাছে রাখবো না, আমি ওই মসজিদে আকসার জন্য খাদেমদার বানিয়ে দিব। দরদি মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন এই মানবটা খুশি হয়ে আল্লাহ তাআলা কবুল করেছিল। আর কবুল করে দরদি মুসলমান একটা মেয়ে সন্তান দিয়েছিল হান্নার ঘরে, তার নাম রেখেছিল মরিয়ম, তার নাম রেখেছিল মরিয়ম। এ দরদি মুসলমান, হযরতে হান্না মরিয়মের মা ভাবলো, আমার তো মেয়ে সন্তান দিল, ওই মসজিদে কি করে আমার মেয়েকে খাদেমদার বানাবো, মসজিদে ঝাড় ঝাঁটা দিবে, বড় বিবেকে বাঁধা গেল। আল্লাহ দরবারে আরজি জানালো, আল্লাহ মেয়ে সন্তান আপনি দিয়েছেন, কিন্তু আমি তো মানত মেনে ফেলেছি, আমি খাদেমদার বানাবো, কিন্তু ওই মসজিদে আকসা যেদিকে আমরা প্রথমে কাবা ছিল দরদি মুসলমান, ইসলাম দরদি গো, ও আপনার মানত মানাটা নিয়ে ভাবতে লাগলো। হযরতে জাকারিয়া আপনারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল, তিনিও নবী ছিল, আপনার দুলা ভাই ছিল আপনার হান্নার। বলে ভাই আমি একটা বড় মুশকিলে পড়ে গেছি, কারণ আমি একটা মানত মেনেছিলাম, আল্লাহ যদি আমার ঘরে একটা সন্তান দেয়, ওই সন্তানটা আমি কি করব, ওই সন্তানটা আমি খাদেমদার বানিয়ে দেব মসজিদে আকসার জন্য। কিন্তু আমার ঘরে ছেলে সন্তান আল্লাহ দেয়নি, মেয়ে সন্তান তাতে শুকরিয়া, আমি খুশি হয়েছি, কিন্তু আমি কি করব একটু আমাকে পরামর্শ বলিয়ে দেন, আমাকে একটু ফাইসালা করে দেন। হযরত জাকারিয়া বলেছিল, বলে বহিন মানত মেনেছো, মানত মেনেছো ঠিক আছে, আল্লাহ তাআলা নিশ্চয় কবুল করেছে। ওই তোমার মেয়ের জন্য মসজিদে আকসার পাশে একটা ঘর বানিয়ে দেওয়া হবে, ঘর বানিয়ে দিয়ে ঘরে থাকবে, সব সময় পর্দা পশিরে থাকবে, আর আশপাশটা দেখাশোনা করবে, পরিষ্কার পরিচ্ছন্নতা করবে, অসুবিধা নাই, অসুবিধা নাই। তাই হযরতে মরিয়মকে আপনার মসজিদে আকসায় খাদেম তার বানিয়ে দেওয়া হলো। দরদি মুসলমান, মা মরিয়ম এই দেখেন দরদি মুসলমান ওই জায়গায় আপনার রয়ে আছে আর খাদেমদারি করতেছে। আপনার হঠাৎ করে আপনার হযরতে মা মরিয়মের কাছে একজন যেন মানুষ চলে আসলো।
সুবহানাল্লাহ।
মা মরিয়ম বলছে, কে আপনি? আপনারা চিনি না। কে আপনি? কে আপনাকে আমি চিনি না। বলে মরিয়ম তুমি চিনতে পারবা না, আমি তোমায় চিনি। মরিয়ম গো, তোমার কাছে এসেছি, তোমার একটা সন্তান তোমার জন্য নিয়ে এসেছে, তোমার পেটে সন্তান হবে, জন্ম নিবে তোমার পেট থেকে একটা সন্তান জগতের মধ্যে হবে। মা মরিয়ম বলে, আপনারা চিনি না জানি না কি কথা শোনাচ্ছেন, আজ পর্যন্ত কোনো পুরুষ আমার গায়ে টাচ করেনি, আমি যুবতী নারী, আর আমার বিয়ে শাদী হয়নি, আপনি বলছেন আমার পেটে সন্তান আসবে। বলে আপনি কে গো? বলে ও মরিয়ম, আমি আল্লাহর তরফ থেকে, আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে আসি, আমি সেই ফেরেশতা হযরতে জিবরিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি হযরতে জিবরিল আমিন, আল্লাহর ফেরেশতা, আল্লাহর হুকুমে তোমার কাছে এসেছি। ও মরিয়ম, চিন্তা করো না, চিন্তা করো না, তোমার পেটে সন্তান হবে, এই সন্তানটা হবে একজন আল্লাহর পাইগাম্বার, তিনি হবেন নবী। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি হবেন নবী। বড় খুশি আনন্দিত দরদে মুসলমান। মরিয়ম বলে, আমি সন্তান যদি আমার পেটে আসে, লোকে, সমাজের লোকে, এলাকার মানুষ আমায় কি গাহাবে, কি বলবে? সমাজের লোকে, এলাকার মানুষ আমায় কি বলবে? সন্তান হবে। দরদে মুসলমান বাবা জীবন আমার, ও সুন্নি মুসলমান, মা মরিয়ম বলল, হুজুর গো, আপনি বললেন সন্তান হবে, সন্তান হবে, কিন্তু এটা কি করে হবে, কি করে হবে? হযরতে আপনার জিবরিল আমিন বলল, ও মরিয়ম, চিন্তা করো না, চিন্তা করো না। হযরতে জিবরিল আমিন মা মরিয়মের গায়ে একটা ফু দিল, ফু দিয়ে চলে গেল। দরদি মুসলমান, সেই থেকে হযরতে মা মরিয়মের পেটে সন্তান যেন জন্ম হলো, সন্তান জোগাড় হয়ে গেল। এ দরদি মুসলমান, হযরতে মা মরিয়ম আস্তে আস্তে সন্তান আপনার যখন পেটে আপনার বড় হয়, মা মরিয়ম বড় চিন্তায় পড়ে গেল, লোককে কি বলবো, লোককে কি শোনাবো, লোককে কি জানাবো দরদি মুসলমান।
সুবহানাল্লাহ।
কিন্তু মরিয়ম, মা মরিয়ম তিনি তো বুঝতে এখনো পারেননি যে আমার ঘরে লাল ফুটফুটিয়া সন্তান আসবে। স্যার বলে, চাঁদের চেয়ে সুন্দর কে, তারার চেয়ে ওগো চাঁদের চেয়ে সুন্দর কি, তারার চেয়ে সুন্দর কি, জানা থাকলে বলো, জানা থাকলে বলো।
সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো।
সুবহানাল্লাহ,
চাঁদের চায় সুন্দর কি, তারার চায় সুন্দর কি, জানা থাকলে বলো, জানা থাকলে বলো। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। ও মদিনা, ও মদিনা, ও মদিনা, ও ও মদিনা, ও মদিনা, ও মদিনা ও। বিবি মরিয়ম কবর গেল মায়া মিনার ঘরে, আর মা আমিনা ধন্য হলো নূর নবীকে পেয়ে। হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বিবি মরিয়ম কবর গেল মায়া মিনার ঘরে, আর মা আমিনা ধন্য হলো নূর নবীকে পেয়ে। ওগো রহমাতাল লিল আলামিন, ওগো রহমাতাল লিল আলামিন, কুল কায়নাত ওগো পেল। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। চাঁদের চায় সুন্দর কি, তারার চায় সুন্দর কি, জানা থাকলে বলো, জানা থাকলে বলো। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। মা মরিয়ম বড় টেনশন পড়ে গেল, আল্লাহ গো আপনি বললেন আমার পেটে সন্তান চলে এসেছে, আপনি হুকুম দিয়েছেন আমার সন্তান হবে, আমার তো বিয়ে শাদী হয়নি, আমি যুবতী নারী, এবার আমি লোকের সামনে কি মুখ দেখাবো? বাবা জীবন লাই আমার ইসলাম দরদি, এই দেখেন মসজিদে একসাথে খাদেমদা রয়েছে। দরদি মুসলমান, আস্তে আস্তে মা মরিয়মের পেটটা একটু যেন উঁচু উঁচু হয়ে যায়। লোকজন জিজ্ঞাসা করলো, মরিয়ম রে, ও মরিয়ম, কি ব্যাপার, তোমার কি পেটে কি সন্তান লাগে? মরিয়ম বলতেছে, হ্যাঁ আমার পেটে সন্তান। মানুষজন মরিয়মের প্রতি রাগান্বিত হয়ে গেল। মানুষ ঘৃণা করতে শুরু করলো, ছি ছি ছি, কোথায় কোন ঘটনা ঘটিয়েছে মরিয়ম, কত বড় কাজ নোংরা হয়তো করেছে। মানুষজন একে অপরে কথাবার্তা গাইতে শুরু করলো। কেউ কেউ মানুষজন একটা মিটিং করলো, ওই মসজিদে খাদেমদার যে রয়েছে মরিয়মকে ওই দায়িত্ব থেকে সরিয়ে দাও, মরিয়ম নোংরা হয়ে গেছে, মরিয়ম খারাপ হয়ে গেছে, মরিয়মকে আর রাখা হবে না। দরদি মুসলমান, মা মরিয়ম আরো চিন্তায় পড়ে গেল, কান্না ঝরঝর ঝরঝর করে চোখের পানি পড়ে গেল। আল্লাহ গো, আপনি কোন মুসিবত হয়তো আমায় দিলেন, আমাকে এত সুন্দর কাজকর্ম ফেলে দিয়ে আমাকে কোথায় চলে যেতে হবে। গ্রামের মানুষ টানতে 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 মরিয়মকে ওই এলাকা থেকে দূর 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 করে তাড়িয়ে দিল। মা মরিয়ম আপনার হেঁটে যায় মরুভূমির দিকে, রাত হয়ে যায়, রাত হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল, কোথায় থাকবে কোথায় থাকবে? বাবা জীবন আমার মরুভূমি জঙ্গলের দিকে আপনার মা মরিয়মের জন্য জঙ্গলের বাঘ ভাল্লুকগুলা হাউমাউ হাউমাউ করে আক্রমণ করতে আসবে, খেতে আসবে। আল্লাহ রব্বুল আলামিন জঙ্গলের পশু পাখি যত বাঘ ভাল্লুক আছে ইশারা দিয়ে দিয়েছে, ওটা আমার নেক বান্দি, এমনকি ওই বান্দি আমার জান্নাতি বান্দি। জোরে বলুন সুবহানাল্লাহ, চারজন জান্নাতি নারী আল্লাহ তাআলা মা আমিনার ঘরে পাঠিয়েছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মৌলভী সাহেব আগে আলোচনা করলো, যেই পর্যন্ত আলোচনা করেছে সে তারপর থেকে আমি কিছুটা অংশ আমি সেদিকে আলোচনা চলে যাব, লম্বা চড়া করব না, যেহেতু লম্বা চড়া আমার সময় বেশি নাই মনে হয়। যাই হোক বাবা জীবন না আমার, সেই মোতাবেক আমি আলোচনা রাখার চেষ্টা করব। বাবা জীবন না আমার। যাই হোক, মা মরিয়মের রিকোয়েস্ট ছিল যে মা বোনদের কাছ থেকে মা মরিয়মের আলোচনা জীবনীটা কিছুটা শুনবে। বাবা জীবন আমার যেহেতু রবিউল আউয়াল মাস চলতেছে, এখন জীবনই টানা চলতেছে, দুদিন 5 দিন 6 দিন একদিন দুদিন করে জালসা পুরা মাস, এই আবহাওয়ার জন্য কিছু কিছু সময়টা ক্যান্সেল। বাবা জীবন না আমার ইসলাম দরদি। যাই হোক, এই দেখেন মনোযোগ সহকারে শুনবে, চারজন জান্নাতি নারী পাঠিয়েছিলেন, তো আসলেই জান্নাতি। হযরতে আদম আলাইহিস সালামের স্ত্রী হযরতে হাওয়া, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হযরতে হাজেরা, আর হযরতে আপনার এই ঈসা নবীর মা হযরতে মরিয়ম, আর একজন ফেরাউনের স্ত্রী হজরতে আসিয়া। চারটি হয়ে গেল। এই চারজনের মধ্যে একজন পড়ছে কে? মা মরিয়ম, জান্নাতি নারী। কিন্তু মানুষজন বলছে এমন কি নোংরা কাজ করেছে, গ্রাম থেকে তাড়িয়ে দিছে। মা মরিয়মকে আপনার মরুভূমির দিকে চলে গেল, আল্লাহ দরবারে হাত তুলে কান্না করতে লাগলো, বলে আল্লাহ গো, আমি এখন কি করব, কোথায় যাব? মানুষজন আমায় দেখতে পারে না, মানুষজন আমায় বুঝতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও মরিয়ম, চিন্তা করো না, চিন্তা করো না, তুমি ওই খেজুর গাছের কাছে হিনানা দিয়ে আরাম করো, খেজুর গাছের পাশে চলে যাও, তুমি আরাম পাবা, শান্তি পাবা। মা মরিয়ম একটা খেজুর গাছের কাছে হিনানা দিয়ে এই দেখেন আরাম করতে শুরু করলো। আল্লাহ রহমতে মা মরিয়মের কোলে একটা ফুটফুটা সুন্দর চেহারাওয়ালা একজন আল্লাহর পয়গাম্বার নবী জন্ম নিল, যেই সন্তানের নাম রাখা হয়েছে হযরতে ঈসা আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সন্তানকে কোলে নিয়ে মা মরিয়ম এবার বলে ঝরঝর ঝরঝর করে চোখের পানি পড়তেছে, বলে বাবারে তোরে নিয়ে এখন কোথায় যাব, কোথায় গিয়ে উঠবো? এই দেখেন দরদি মুসলমান, দরদি মুসলমান, খাওয়া নাই, ক্ষুধার্ত, খিদা লেগেছে। মা মরিয়ম আল্লাহ দরবারে দোয়া করে, আল্লাহ গো, আমার যদি খিদাটা না মিটে, আমার সন্তান কি করে খিদাটা মিটাবে? দরদি মুসলমান, মা যদি ভালো থাকে সন্তানকে দুধ পান করাবে। মা মরিয়মকে আপনার খিদা লেগেছে, এ দরদি মুসলমান, ইসলাম দরদি, আল্লাহ দরবারে আপনার আরজি জানায়, আল্লাহ এখন কি করব, কি করব, শরীর আমার দুর্বল হয়ে গেছে, উঠতে পারি না, হাঁটতে পারি না, চলতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মরিয়ম গো, ওই দেখো খেজুর গাছের জড় রয়েছে, ওই খেজুর গাছের জড়টা নিয়ে একটু তুমি একটু নড়াচড়া করো, তোমার গালের কাছে পাকা পাকা ভালো ভালো খেজুর উপস্থিত হবে। যেরকম সুবহানাল্লাহ, মা মরিয়ম ওই দেখেন খেজুর গাছের ওই জলটা একটু হাত দিয়েছে, আর সুন্দর সুন্দর যেন খেজুর মা মরিয়মের কাছে যেন হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মা মরিয়ম খেজুর খেলে, এরপরে পানির প্রয়োজন। দরদি মুসলমান আল্লাহ দরবারে আর জানালো, খাবার তো খেলাম, পানি কোথায় পাবো? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, ওই দেখো খেজুরের ডাল, ওই দেখো লটকে আছে, একটু খেজুর গাছের ডালটা একটু হাত দাও, দেখো দেখো তোমার কাছে পানি বা রস হাজির হয়ে যাবে।
যেমনই আপনার খেজুর গাছের ডাল যেমনই হাত দিয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ রহমতে খেজুর গাছের ডাল থেকে বেয়ে বেয়ে খেজুর গাছের রস মরিয়মের কাছে মুখে এসে পৌঁছিয়ে গেছে। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ দরদি মুসলমান, মা মরিয়মে দেখেন খেজুর খেলেন, পানীয় পান করলেন, কিন্তু সন্তানকে নিয়ে এবার কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও মরিয়ম, তোমায় চিন্তা করতে হবে না, চিন্তা করতে হবে না, তোমার সন্তানকে নিয়ে তুমি বাড়ি যাও, বাড়ি যাও, তোমার এলাকায় যাও, তোমার দেশে চলে যাও, তোমায় কিছু বলতে হবে না, তোমায় কিছু জানাতে হবে না। এই ছেলের কি পরিচয়, এই ছেলের কি নাম, এই ছেলের বাপ আছে কি না, সমস্ত ডিটেলস, সমস্ত পরিচয় তোমায় বলা লাগবে না, তোমায় বলা লাগবে না। তোমার সন্তান মাত্র দুদিন হলো সময় বয়স, তোমার এই ছেলেই বলে দিবে সব ঘটনা। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মা মরিয়ম বলল, এইরকম কচি বাচ্চা, এইরকম সোনার ছেলে, ছোট্ট বাচ্চা কথা বলতে কি করে পারবে? কোলে নিয়ে মা মরিয়ম টুক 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 করে গুটি গুটি পায় নিজের এলাকার দিকে চলে গেল।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার পরাণ ভরে তোমায় দেখিব, আমার নয়ন ভরে তোমায় দেখিব, একবার দিদার দাও দয়াল নবী গো, আমার পরাণ ভরে তোমায় দেখিব, একবার দিদার দাও দয়াল নবী গো, আমার পরাণ ভরে তোমায় দেখিব, মনের স্বাদ মিটায়া তোমায় দেখিব, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখিব, একবার দিদার দাও দয়াল নবী গো, আমার পরাণ ভরে তোমায় দেখিব।
সুবহানাল্লাহ,
আর মদিনাতে নবী আছেন অনেক বহু দূরে, কিন্তু মোরা রাখি তারে বুকের ভিতরে। আশিকের অন্তরে নবী আছে কিনা?
সুবহানাল্লাহ,
বিশ্ব রসুলকে ভালোবাসবে যারা, নবী তাদের থেকে দূরে নয়, আশিকদের অন্তরে নবী বিরাজ করে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর মদিনাতে নবী আছেন অনেক বহু দূরে, কিন্তু মোরা রাখি তারে বুকের ভিতরে।
সুবহানাল্লাহ।
এসো স্বপনেতে কথা হবে গোপনেতে, এসো স্বপনেতে কথা হবে গোপনেতে। আর আমি অনেক কথাই তোমায় বলবো, আর পরাণ ভরে তোমায় দেখিব। একবার দিদার দাও দয়াল নবী গো, আমার পরাণ ভরে তোমায় দেখিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা। ঠিকই ঠিক না? নবীর ভালোবাসা আল্লাহর ভালোবাসা। দুনিয়ার জগতে নবীকে যদি ভালোবাসা যায়, আল্লাহকে ভালোবাসা যায়। ব্রাদার বাবা জীবন আমার ইসলাম দরদি এই ধারাধামে দুনিয়ার জগতে নবীর আদর্শ, নবীর এই মহব্বত দুনিয়ার জগতে যিনারা পালন করেছে, দুনিয়ার জগতে যারা পালন করে চলেছে, তারাই দুনিয়ার জগতে লাভবান হয়েছে। সুন্নি মুসলমান বাবা জীবন আমার, এই দিকে মা মরিয়ম, এই দেখেন কিভাবে সন্তানকে কোলে নিয়ে মাত্র 2 দিনের বাচ্চা, কদিনের? 2 দিনের বাচ্চা কোলে নিয়ে মা মরিয়ম নিজের বাড়ি নিয়ে যাচ্ছে। মা মরিয়ম সন্তানকে কোলে নিয়ে বাড়ি নিয়ে যখন যায়, গ্রামের মধ্যে যখন যায়, গ্রামের মধ্যে যখনই ঢুকে, এলাকার মানুষ আবার কি করলো? বলল কেউ মেরে মেরে ফেলো, কেউ বলল আঘাত করো, লাঠি দিয়ে মারো, কেউ বলল দূর দূর করে তাড়িয়ে দাও। দেখো দেখো কোলে নিয়ে সন্তান নিয়ে চলে এসেছে। মা মরিয়ম বলে, কথা তোমরা বলো না গো, আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো ভুল করিনি, আমি কোনো নোংরা কাজে যাইনি। মরিয়মকে বলে আমরা কি করে বিশ্বাস করব? মা মরিয়ম এই দেখেন ঝরঝর ঝরঝর করে চোখের পানি পড়ে যায়, আর ওদেরকে বোঝাতে থাকে, মানুষজন কোনো মতে বুঝতে চায় না। মা মরিয়ম বলে, আমার কথা যদি বিশ্বাস না হয়, আমার এই কোলের বাচ্চা, দুধের বাচ্চাকে তোমরা জিজ্ঞেস করে নাও, আমার এই দুধের বাচ্চা কথা বলে সব পরিচয় তোমাদের সামনে জানিয়ে দিবে। লোকজন কি করলো? লোকজন বলতে শুরু করলো যে একটা ছোট্ট বাচ্চা কি করে নিজে দুদিনের বাচ্চা কথা বলতে পারবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি করে কথা বলতে পারবে? মানুষজন বলল, কি করে কথা বলতে পারবে? ও মরিয়ম, তুমি আমাদের সামনে মজা করতেছো, তুমি আমাদের সামনে ঠাট্টা করতেছো। মরিয়ম বলতেছে, না গো, আমি কোনো মজা করিনি, ঠাট্টা করিনি, আমি যা বলতেছি সঠিক কথা বলতেছি, তোমরা ভেবো না, চিন্তা করো না, আমার এই কচি বাচ্চা কথা বলবে। বাচ্চাকে জিজ্ঞাসা করা হলো, ও বাচ্চা রে, ও কচি বাচ্চা শোনো রে, তুই নাকি কথা বলবে, তুই নাকি পরিচয় দিবি, বল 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 বল, তোর পরিচয়টা বল, তুই তোর পিতার নামটা কি বল। হযরতে ঈসা আলাইহিস সালাম বলেছিল, ও মানুষ শোনো রে, আমার কোনো পিতা নাই, আমি আল্লাহর তরফ থেকে এসেছি, আমি একজন নবী হয়ে আল্লাহ তাআলা মরিয়ম মা মরিয়মের দ্বারা পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, মানুষজন অবাক হয়ে গেল যে ছোট্ট বাচ্চা কি করে কথা বলছে। মানুষজন যখন শুনল যে আল্লাহর হুকুমে আমি এসেছি, আল্লাহ তাআলা আমাকে নবী করে পাঠিয়েছে, বলে কচি বাচ্চা, এই দেখেন দরদি মুসলমানা।